নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলে এসেছি ঘরোয়া পদ্ধতিতে সহজ সরলভাবে আমি এই বিউলির ডালে আমি দই বড়া করব। এই ডালটা আমি 7-8 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি, ভিজানো হয়ে গেছে। আমি এবার মিক্সচারে পেস্ট করব, পেস্ট করে ফিরে আসছি। এই বন্ধুরা, আমি এই বিউলির ডালটা মিক্সচারে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে এইটাকে আমি পরিমাণ মতন নুন দেব, এই নুন দেব, আর এই যে মৌরি, এই মৌরি দিতে, মৌরি এটা ভালো করে ফাটতে হবে। বন্ধুরা, এটা আমরা ভালো করে ফাটলাম মৌরি দিয়ে আর নুন দিয়ে। এবার এই ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, আমার তেলও গরম হয়ে গেছে, আমি ছাড়বো এক এক করে। এই আমার বিউলির ডালের বড়াগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এইগুলো তুলে নেব, পুরো মুচমুচে হয়ে গেছে। এই আমার বিউলির ডালের এই বড়াগুলো ভাজা হয়ে গেছে দই বড়া করার জন্য। এবারে চিনির সিরাপ যেটা হবে তাতে যে আমি দেব, ফোড়ন দিতে হবে। আমি জিরে একটা শুকনো লঙ্কা দিয়েছি ফ্লেভারের জন্য, আর এই আমার গাছের কারি পাতা পুরো টাটকা টাটকা, এই ফোড়নটা দিয়ে দিলে ভালো লাগবে ফ্লেভারটা। এই জিরে মরিচ দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু সেন্টটা ভালো লাগলে হেভি লাগে। এই আমার ফোড়ন কমপ্লিট সেন্ট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই দই বড়া করার জন্য যে আমাদের চিনির জল করতে হবে, চিনি নুন চিনির জল, মানে যে সিরাপটা করতে হবে, সেই জন্য আমি জল নিয়েছি পরিমাণ মতন, একটু নুন দেবো, যেহেতু জলের জন্য নুন দিতে হবে। আর এই চিনি আছে, আমি এই চিনি দিতে হবে, চিনিটাকে ভালো করে গুলে নেব। আর এই দেখতে পাচ্ছেন আমি এই জলের মধ্যেই আমি এইটা দিয়ে দেব, যে কারি পাতা, জিরে আর শুকনো লঙ্কা যে আমি ভাজা আছে, এইটা আমি এই জলেতেই দিয়ে দেবো। বন্ধুরা, এই বড়াগুলো ভিজিয়ে রেখেছি আমি বললাম। এবারে এর জন্য যে চাটনি লাগে আমি ঘরেই করব, টমেটোর চাটনিটা করব, আর তেঁতুলের চাটনি দিতে হয়, যেহেতু একটা আমের সিজন, আমার আমের ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি আমের চাটনি করে আমি দই বড়াই দেবো। তাহলে আগে আমি প্রথমে এইটা দিয়ে আমগুলো এই আমার টমেটো চাটনি করার জন্য টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি চাটনির পর্বে যাব। আর এই আমটা চাটনি করতে যাচ্ছি। বন্ধুরা, এই আমের চাটনি করার জন্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটুখানি তেল দেবো, যেহেতু বেশি তেল দেবো না। এই দুটো চারটে কারি পাতা দিয়ে দিলাম। এবার এই যে আমাদের আমগুলো যেটা দিয়ে কেটে নিয়েছিলাম এটাতে দিয়ে দেবো। এই আমার ফোড়নটা হয়ে গেছে আমগুলো দিয়ে, তো এবার একটুখানি সামান্য একটুখানি হলুদ দেবো, আর একটুখানি চিনি পরিমাণ মতন, আর নুন দিয়ে দেবো। এবার আমি একটু জল দিয়ে দেবো। একটু সিদ্ধ হবে। এইভাবে আমের চাটনি বানাবেন বা টমেটো চাটনি বানিয়ে দই বড়াই দেবেন, অনেক স্বাদ বেড়ে যাবে। এভাবে ঘরের উপকরণ দিয়েই সব বানানো যায়, বাইরে আর কিনতে হয় না। সস ফস সব দিলে ভালো লাগে না। এই আমার একটুখানি পুদিনা পাতা আছে, গাছ থেকেই তুলে নিয়ে এলাম, বাট এই পুদিনা পাতাটা একটু দিয়ে দেবো। এই আমার চাটনিটা হয়ে এসছে। একটুখানি আমি জিরে মরিচ দেবো, ফ্লেভারটা ভালো লাগবে চাটনিতে। এই আমার দই বড়াতে এই আমের চাটনি রেডি দেবো। এর ফ্লেভারটা এত সুন্দর হয় না, তেঁতুলের থেকে এর গন্ধটা খুব ভালো। এখন আমের সিজন আছে। বন্ধুরা, এই জল নিয়ে নিয়েছি, টমেটোগুলো সিদ্ধ করবো, করে মিক্সচারে পেস্ট করে তারপরে আমি চাটনি করতে হবে। এগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই হলুদ দিয়েছিলাম, এই নুন দিয়ে দিলাম। এবার এটা ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দেবো, সিদ্ধ হোক। এই ঢাকনাগুলো এবার তুলবো। আমার টমেটোগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এটা মিক্সচারে টমেটোগুলো পেস্ট করে নেব। এটাকে আমরা পেস্ট করবো, তার আগে একটুখানি নুন দিয়ে দিলাম আর চিনি দেবো।
এই চিনিটা দিয়ে দিলাম এতে। এবার মিক্সচারে একসঙ্গে পেস্ট করে দেবো। দেওয়ার আগে একটুখানি জিরে মরিচ দেবো, সেন্ট হবে ভালো। এইটা মিক্সচারে পেস্ট করি। এই আমি মিক্সচারে টমেটোটা পেস্ট করা হয়ে গেছে, পুরো একদম স্মুথ পেস্ট। এবারে এইটাকে ফোড়ন দেবো, চাটনি বানাবো। আমি চাটনি করার জন্য অল্প একটুখানি তেল নিয়ে নিয়েছি। এই পাঁচ ফোড়ন দিয়ে দেবো, একটু সেন্টটা ভালো হবে বলে। আর আধখানা শুকনো লঙ্কা আর একটা ছোট্ট তেজপাতা। এবারে আমি এই পেস্টটা, টমেটোর পেস্টটা আমি দিয়ে দেবো। এই টমেটো চাটনিটা এই ফোড়ন দিলে সেন্টটা ভালো হয়ে যাবে। এই যে স্মুথ পেস্টটা, মানে একটুখানি এই চাটনিটা অনেকটা কমিয়ে দেবো, একটু ফোটাতে হবে। 10 মিনিট ফুটুক, ফিরে আসি। এই আমার চাটনিটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই দইটাকে আমরা ভালো করে আমি এই পাত্রে রেখে ফাটাতে হবে। বন্ধুরা, এই পরিমাণ মতন একটু বরফ দেবো। এখানেও একটু বরফ আছে, এবার এইগুলো দিয়ে ভালো করে ফাটতে হবে। এই আমার ফাটা হয়ে গেছে, একটুখানি এবার চিনি দেবো। এই আমার দইটা ফেটানো হয়ে গেছে, ভালো করে অনেকক্ষণ ধরে ফাটালাম একটু চিনি দিয়ে। এবারে আমি বড়াগুলো পাত্রের মধ্যে তুলে নেব। পুরো টইটুম্বু হয়ে গেছে। এবার রসটা নিগড়ে দিতে হবে। রস থেকে একটা একটা করে রস চিপে বের করে নিয়েছি থালাতে। এবার দইগুলো দেবো আর টমেটোর চাটনি দিয়ে দেবো। আর আমি তেঁতুলের চাটনি দিইনি, আমার এখন সিজনে আমের ফ্লেভার ভালো লাগে বলে আমি আমের দেবো। দিয়ে এবারে এখানে যে মশলাগুলো দেওয়া আছে, যে 5-6 রকম, মানে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, এটা 5 রকম পেস্ট একসঙ্গে করা আছে, একটু গোলমরিচ আছে, এটা জিরে, এটা এলাচ, একটু ধনে, এইগুলো আমি মশলার সঙ্গে এগুলো দেবো। প্রথমে আমি অল্প করে আগে দই দিয়ে দেবো। এটা বিরিয়ানির মতন লেয়ার দিলে ভালো লাগে।
আমার এই দই বড়ার দইগুলো দেওয়া হয়ে গেছে, কারি পাতা দু চারটে সাজিয়ে দিয়েছি। এবারে বিরিয়ানির মতন এর একটা লেয়ার দিতে হবে। একটু আমি জিরে মরিচ দিয়ে দেবো, একটুখানি 5 রকম মশলা দিয়ে দেবো, একটুখানি গোলমরিচ দিয়ে দেবো, এই এলাচ পেস্ট দিয়ে দেবো, এই একটু বিন নুন অল্প একটুখানি করে সরিয়ে দিতে হবে, আর একটু ধনে দিয়ে দেবো। এই দেওয়ার পরে আমি এবারে টমেটো লেয়ার দিতে হবে। এবারে মশলা সরানো আমার হয়েই গেছে। আমি এবারে টমেটোগুলো আস্তে আস্তে এর উপর থেকে একটুখানি এবার মশলা ছড়িয়ে দেবো। এবারে আমি ওই যে তেঁতুলের গাছ দিচ্ছি না, আমের চাটনি করা আছে, আমের চাটনিটা আমি একটু একটু করে সব মিক্সড করে দেবো। এই ফ্লেভারটা আমার হেভি লাগে আমের। এই আমার সব টমেটোর চাটনি, আমের চাটনিগুলো দেওয়া হয়ে গেছে। এবার যে মশলাগুলো আছে সব একত্রিত করে আমি এই আমের চাটনির উপরে এই লেয়ারটাই দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই দই বড়া কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে সহজ সরলভাবে আপনারাও বানিয়ে খাবেন, খুবই উপকার। গরমকালে আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং রোগমুক্ত রাখে। এইভাবে আপনারা দই বড়া বানাবেন, হেভি টেস্টি হয়।